আমরা কোন যুগের মধ্যে আছি? একজন মৃত ব্যক্তির বাড়ির সামনে এবং তার মৃত্যু দিবসে, এটা আবু জাহেলের সময় হইতো কিনা বা হচ্ছে ফেরাউনের সময় হইতো কিনা আমার সন্দেহ আছে যে মৃত্যু দিবসে তার বাড়ির সামনে ডিজে পার্টি করা হইতাছে। ঠিক আছে, আপনি তাদেরকে যার হচ্ছে শোক দিবস, যাই দলের শোক দিবস, আপনি তা পালন করতে দিলেন না, ঠিক আছে, ওকে, পারফেক্ট। কিন্তু আপনি কেন ওইখানে গিয়ে হচ্ছে গিয়ে ল্যাংটা হয়ে নাচতেছেন? বা এটা করার কি মানে আছে? এর মানে কি আপনি বুঝাইতে চাচ্ছেন যে আপনার মানে হচ্ছে ক্যারেক্টার, মানে আপনি খুব মানে কি বুঝাইতে চাচ্ছেন আমি বুঝতে পারি নাই। কেননা 15ই আগস্ট আমরা যারা আমাদের বয়সের আছে যারা হচ্ছে গিয়া মানে আমরা গত 16-17 বছর আমরা দেখছি যে আমরা জানি যে বাংলাদেশের জাতির পিতা এটা হচ্ছে গিয়া বিএনপির সময় গেছে, বাংলাদেশে জাতীয় পার্টির সময় গেছে, কখনোই হচ্ছে এটা নিয়ে বিতর্ক আসে নাই যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন তার জাতির পিতা এখন আইসা বাদ দেওয়া হইল, ঠিক আছে, সমস্যা নাই। তারপর আইসা হচ্ছে যত রকম তার ভিত্তিক মানে হচ্ছে দিবস ছিল, কার্যক্রম ছিল, বাদ দেওয়া হলো, ঠিক আছে, সমস্যা নাই। এখন 15ই আগস্ট শোক দিবস, ওই লোকটার হত্যা করা হয়েছে 15ই আগস্ট। এবং এই দিনে তার দলের মানুষ তারা হচ্ছে শোক দিবস পালন করবে, রাষ্ট্রীয়ভাবে পালন হবে না, তার দলের মানুষ, রাষ্ট্রের কি সমস্যা, মানে আপনার কি সমস্যা? তারা পালন করবে, তারা যদি মনে করে যে না শোক দিবস অবশ্যই পালন করা উচিত, করুক তারা। আচ্ছা, এটাও দিলেন না, কিন্তু আপনি তার বাড়ির সামনে তার মৃত্যু দিবসে তার বাড়ির সামনে আপনি বক্স বাজাইলেন, হিন্দি গান দিয়া ডিজে পার্টি করলেন, ল্যাংড়া হয়ে নাচলেন, যদি আমি বলি একবারে ক্লিয়ার কাট, মানে আপনার মতো করে আপনি এনজয় করলেন, এটা আপনি কি বুঝাইতে চাইলেন? কেননা একটা মৃত ব্যক্তির মৃত্যু দিবসে এটা তো করার আপনি তারে করতে দিলেন না, সে করলো না, কিন্তু আপনি এনে ল্যাংড়া হইয়া নাচার বা আপনি এনে হচ্ছে গিয়া ডিজে পার্টি করার, এটার মধ্যে কি ধরনের এক মানে কি মহত্ব আছে? কিন্তু আপনি খারাপ হইলেন। এগুলা হচ্ছে গিয়া এক ধরনের অতিমাত্রায় উগ্রামি। কেননা এই যে এনসিপি এটার আয়োজন করছে, বিএনপিও করে নাই, জামাতও করে নাই। মূলত আওয়ামী লীগের মূল প্রতিপক্ষ হচ্ছে বিএনপি জামাত। তো সেক্ষেত্রে বিএনপি জামাত করে নাই, তারা তাদের জায়গা থেকে যদি বাধা দেওয়ার থাকে, কারণ তারা বাধা পাইছে আগে, আওয়ামী লীগও তাদের সময় তাদেরকে বাধা দিছে, তারা এখন হয়তো বা বাধা দিতে পারে। তো সেই জায়গা থেকে কিন্তু তারা কিন্তু ডিজে পার্টি করে নাই, হ্যাঁ, ডিজে পার্টি করে নাই, কিন্তু আপনারা করলেন কারা? এনসিপি। আর এনসিপি কারা? যারা হচ্ছে গিয়ে গত বছর 24-এর জুলাই আন্দোলনের নেতৃত্ব দিছে। তাদের কাছে মানুষ, ছাত্রদের কাছে মানুষ অনেক আশা করছে যে এরা হচ্ছে দেশ হয়তো বা পাল্টাই দিব, এদের চিন্তা ভাবনা অনেক স্মার্ট, অনেক কিছু। কিন্তু এই হচ্ছে স্মার্টনেসের নমুনা। আপনারা তো সহনশীলতার কোনো ছিটেফোঁটা আপনাদের মধ্যে নাই, অসহনশীলতার সর্বোচ্চ মাত্রা। এখন আপনি চিন্তা করেন, এখন আমি যদি বলি যে না, এখন আপনাদের সুযোগ আছে, আমরা দেখছি আওয়ামী লীগের হাতে সুযোগ ছিল, আওয়ামী লীগ করছে, মানে ফন্দাবন্দি অনেক করছে, অনেকের অনেক মানে অপকর্ম করছে, এর ফল কিন্তু আওয়ামী লীগ ভোগ করতেছে। এটা কিন্তু বাস্তবতা। আবার আপনি আজকে এই মোটামুটি ফর্মে আছেন, পরিস্থিতিতে আপনি অপকর্ম করলেন, আপনি কি মনে করেন আওয়ামী লীগ আসলে আপনার ছেড়ে দিব? তাহলে এইগুলো করার কি মানে আছে? তো আপনিও করলেন, হেরাও করলো, মাঝখান থেকে দেশটা হয়ে গেল ধ্বংস। ঠিক আছে? দেশের মধ্যে একটা অসহিষ্ণু পরিবেশ তৈরি হলো। এগুলো থেকে ভাই মাফ চাই, আপনারা কেউ অপরাধ করে থাকলে তার সর্বোচ্চ সাজা নিশ্চিত করেন, কিন্তু পাবলিকলি এমন কিছু করেন না যেটা নিয়ে মনে করেন মানুষ মনে হয় মানে ফেড আপ হয়, যেটা দেখতে অসুন্দর।